আমার এতিম ছাত্রকে কারোর দরজা আমি পাঠাইনি। আমার আমি যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ আমার কোনো এতিমকে কারো দরজা আমি পাঠাবো না, কারো বাড়িতে পাঠাবো না, কারো গাড়িতে আমি পাঠাবো না। এতিমদেরকে আমি মানুষের মুখোমুখি আমি করবো না, কারণ তাদের বাবা কবরে চলে গেছে। ওদের বাবা বেঁচে থাকলে আমি একজন বাবা হিসেবে আমার সন্তান মানুষের কাছে হাত পাতুক আমি যেভাবে চাই না, তারাও চাইতো না। তাহলে তো আজকে থেকে সন্তানগুলো আমার কাছে আমানত হিসেবে আছে, আমি তাদেরকে রাস্তা রাস্তা পথে ঘাটে পাঠিয়ে দিব। আমি আল্লাহর কাছে এই জবাব আমি কিভাবে দিব? এরা পড়ালেখা করে, আলহামদুলিল্লাহ পড়ালেখার মান ভালো হচ্ছে। পনেরোশত বাইশ জন আমাদের স্টুডেন্ট। কোনো এক সময় মাদ্রাসা আমরা কোনো টাকাই নিতাম না। আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার থাকার দরকার। কোনো টাকা পয়সা আমাদের মাদ্রাসায় নেওয়া হতো না। তখন চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন ছাত্র ছিল। তো যখন একশো দুইশো ছাত্র হচ্ছিল, আস্তে আস্তে বাড়ছিল, তখন আমরা এই প্রতিষ্ঠানের দুই হাজার পাঁচ সাল থেকে আমরা একটা অংশ ছাত্রের কিছু টাকা পয়সা আমরা ধার্য করি, যা নিজ খরচে পড়তে চায় এই ধরনের কিছু স্টুডেন্ট, যেখানে মানুষের পড়ালেখার মান বৃদ্ধি হচ্ছে, কিছু লোকজন ধরলো। আবার আমাকে অনেকে পরামর্শ দেয় শুধু এতিম গরিব নিয়ে মানুষ আগাইতে পারবেন না, বড় হবে না। হ্যাঁ, এই জন্য ব্যাপকভাবে দিনে খেদমত করতে চায়, যারা নিজ খরচে পড়াতে চায় তাদেরকেও রাখার ব্যবস্থা করেন। তখন থেকে আমরা রাখলাম, কিন্তু আমরা যে যা দিছে তাই আমরা নিছি। দুই হাজার আঠারো সাল পর্যন্ত এভাবে হয়েছে। আঠারো সালের পর থেকে আমরা তিনটা ক্রাইটেরিয়া করছি প্রতিষ্ঠানের। একটা ক্রাইটেরিয়া হচ্ছে এতিম কমপ্লিটলি ফ্রি পড়ালেখা করবে, আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে জাকাতের উপযুক্ত স্টুডেন্টগুলো, আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে নিজ খরচে পড়ালেখা করবে। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা এই তিনটা ক্রাইটেরিয়া স্টুডেন্ট আমাদের বর্তমানে আছে। তো আমাদের পনেরোশো বাইশ জন স্টুডেন্ট টোটাল। এখন দেখেন প্রায় চার পাঁচশোর মতো স্টুডেন্ট আমাদের এখানে ফ্রি, হাফ ফ্রি, জাকাত সুবিধা নিয়ে পড়ালেখা করে, আর বাকিরা নিজ খরচে পড়ালেখা করে। তো এই জন্য এখন যদি আমরা সবাই যদি আমরা একটা ক্যালকুলেশন করে আমরা মানুষের কথা বলে দিই যে এখানে অনেকগুলো ছাত্র মানে অনেকগুলো টাকা, না, আমরা অনেকগুলো এতিম আছে। যেই ছেলেটা হেফজ কমপ্লিট করছিল, এই ছেলেটা মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, মাও নেই বাবাও নেই, এভাবে আমাদের অনেকগুলো ছেলে এখানে পড়ালেখা করে, কোনো পয়সা তার থেকে নেওয়া হয়নি, হওয়ার নেওয়ার সুযোগও নাই। এবং এই ছেলেটাকে একটা লোক তিনি বলছেন প্রতি মাসে তার সব খরচ আমি দিব, শুধু আমার বাসা সপ্তাহে একবার যাবে, ওকে নিয়ে আমার বাবার কবরস্থানে যাব। বলল নো, এটা হবে না, আমার এতিমদেরকে আমি কারো করুণার জন্য আমি পথে ঘাটে কোথাও আমি দিই না, আমি দেব না, এবং কারো বাসা বাড়িতে আমি পাঠাই না, আমি পাঠাবো না। আপনার যদি ভালো লাগে মানুষের দান সাদকা করতে পারেন, না যদি ভালো না লাগে না, আপনার ইচ্ছা। উনি করেন নাই, দুই মাস তিন মাস দিয়েছেন আর দেন নাই। এরপরও আমি আমার এতিম ছাত্রকে কারোর দরজা আমি পাঠাইনি।
আমার আমি যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ আমার কোনো এতিমকে কারো দরজা আমি পাঠাবো না, কারো বাড়িতে পাঠাবো না, কারো গাড়িতে আমি পাঠাবো না। এতিমদেরকে আমি মানুষের মুখোমুখি আমি করবো না, কারণ তাদের বাবা কবরে চলে গেছে। ওদের বাবা বেঁচে থাকলে আমি একজন বাবা হিসেবে আমার সন্তান মানুষের কাছে হাত পাতুক আমি যেভাবে চাই না, তারাও চাইতো না। তাহলে তো আজকে থেকে সন্তানগুলো আমার কাছে আমানত হিসেবে আছে, আমি তাদেরকে রাস্তা রাস্তা পথে ঘাটে পাঠিয়ে দিব। আমি আল্লাহর কাছে এই জবাব আমি কিভাবে দিব? এরা পড়ালেখা করে, আলহামদুলিল্লাহ পড়ালেখার মান ভালো হচ্ছে। ওই ছেলেটা ওই দিন হাফেজ হয়েছে, পাশে একজন মহিলা কান্নাকাটি করতেছে। আব্দুল কুদ্দুস ভাই বললেন যে আপনি কেন কাঁদতেছেন? আমি বললাম আমি তো জানতাম না ওর ওর মায়ের আপন মা না, ওর বাবা আরেকটা সংসার, ওই সংসারের মা। তো উনি কান্নাকাটি করতেছেন কেন? যে এই ছেলেটা আজকে মাও নেই বাবাও নেই, যে আমি যদিও সৎ মা কিন্তু এই ছেলেটার তেলাওয়াত শুনলাম। এইভাবে এই করুণ দৃশ্যের অবতারণা প্রতিটা সময় আমাদের এখানে করছে। আমাদের অনেকগুলো ছেলে মেয়ে এখানে ফ্রি পড়ালেখা করতেছে, অনেকগুলো গরিব এখানে অসহায়, আপনারাও জানেন সুবিধা পাচ্ছে, আপনারা অনেকেই জানেন। আল্লাহর উপর, আল্লাহর ওয়াস্তে আমার উপর এই জুলুম করবেন না যে যারা নিজ খরচে পড়ালেখা করে তাদেরকে বিবেচনা করে পুরা মানুষের নিজ খরচে সবাই পড়ালেখা করে এই কথা বলে আপনারা এই মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার উপর জুলুম হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি এই প্রোগ্রামের দাওয়াত দেওয়ার আগে একজন বন্ধু, আসলে মাদ্রাসা পরিচালনা করতে অনেক দুঃখ, ব্যথা, কষ্ট, যন্ত্রণা, ঘাত প্রতিঘাত, হুমকি ধুমকি, অনেক কিছুর নীরব সাক্ষী আমার দুলাল স্যার, অনেক কিছুর নীরব সাক্ষী আমার আজাদ ভাইয়া, অনেক কিছুর নীরব সাক্ষী আমার দায়িত্বশীলরা, আমার ভাই dr. jahangir kabir ভাই অনেক কিছু জানেন। আমি জীবনে কতগুলো পাবলিশ করবো না, কিছু রেকর্ড ওনাদের আমি শুনেছিও দেখাইছিও, এমন সময় গেছে, আমি কিন্তু কাউকে এগুলো বলিনি, বলার প্রয়োজন নেই। মানুষের আমি সবাইকে মাফ করে দিলাম, কারণ এরা বুঝে না, বুঝলে আমাকে এগুলো করতো না। তো এই আমার উপজেলা আমির গাজী সালাউদ্দিন ভাই সহ একটা ট্রেনিং এ ছিলাম দুলাল স্যার সহ কক্সবাজারে, উনি আমাকে বলছেন যে তোমার জায়গা যদি অন্য কেউ থাকতো সে যে এই প্রতিষ্ঠান চালাতে পারতো না, এ কথা মানুষ সহজে বুঝবে না। যদি কষ্ট করে মাদ্রাসা নিয়ে আসছে পর্যন্ত, এটা চারটিখানি কথা না। একজন ব্যক্তি এভাবে কষ্ট করে এই পর্যায়ে নিয়ে আসা, বলছে আল্লাহর রহমত, আল্লাহ করছে, আমার কোনো যোগ্যতা নাই, আল্লাহই করছে। সম্মানিত উপস্থিতি, এই প্রোগ্রামের দাওয়াত দেওয়ার সময় আমার এক পরিচিত ভাই, তিনি কিছুদিন আমাকে বলছিলেন আপনার বিরুদ্ধে কিছু লোক আছে, আপনি জানেন? আমি কি আমি জানি না, আমি জানার দরকার, এটা অটো জানা। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই ভালো কাজ করবে তার বিরোধিতা করবে না, এমন কোনো পৃথিবীতে মানুষ নেই। নবীর রাসূল থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল মানুষের ভালো মানুষের পিছনে লোক থাকবে। পৃথিবীতে এমন কোনো দিন প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠানের বিরোধিতা নেই, থাকবে। তো সেদিন আমি বললাম, ভাই আপনি তো আমাকে সেদিন বললেন আমার বিরোধিতাকারী লোক আছে, এই বিরোধিতাকারী লোকদের এই বিরোধিতার মাঝে আপনাকে সুসংবাদ দিচ্ছি, বত্রিশ জন কোরআন হাফেজকে পাগড়ি প্রদান করব। এই বিরোধিতার মাঝে আমি তৈরি করে ফেলছি এক বছরে। আলহামদুলিল্লাহ, আপনার দাওয়াত, আপনি আসবেন, হাসতেছেন, অট্টহাসতেছেন, বলছেন আলহামদুলিল্লাহ। আপনি কাজ, আপনার প্রমাণ তো হয় কাজে, আপনি তো আসলে মাঠে ঘাটে কারো বিরুদ্ধে নিয়ে কথা বলেন না। আমি বলিও না, আজকে ফার্স্ট সম্ভবত আমি কথা বলি বলছি, মনে অনেক আঘাত রাখি, কিন্তু আমি হাসি মুখে চলি, কথা বলি না। আমি এগুলো নেগেটিভ কথা কম যত বলে বলতে পারে ততই ভালো। আলহামদুলিল্লাহ আজকে পনেরোশো দেড় হাজার উপরে প্লাস স্টুডেন্ট আমাদের, অনেকগুলো এতিম গরিব এখানে পড়ালেখা করছে, আজকে যৌথ তেলাওয়াত করছে, এগুলোর মধ্যে এতিম মেয়ে আছে। তো আল্লাহ শুকর ছয়টা মেয়ে আজকে এই বত্রিশ জনের মধ্যে হাফেজে কোরআন হয়েছে। আপনারা দেখবেন এরপরে ছয়জন ছাত্র আমার তাসমি গ্রুপের, আর বাকিরা আমাদের এখানে হেফজোখানার সবক কমপ্লিট করা ছাত্র, টোটাল বত্রিশ জন স্টুডেন্টকে আমরা আজকে পাগড়ি প্রদান করব। তো আল্লাহ যদি এটা ব্যবস্থা না করতেন তাহলে এটা হতো না। আমি মনে করি এটার সিংহভাগ, এটার ওসিলা dr. jahangir kabir ভাই। আজকে সবার সামনে আল্লাহকে সাক্ষী রেখে কথাটা বললাম, আপনারা এই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ ওনাকে সমস্ত শত্রু শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, আল্লাহ সমস্ত আযাব গজব থেকে ভাইকে, আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, আমিন। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করে মানুষের জন্য যেন আরো তিনটা ফ্লোর বাকি আছে, এই তিনটা ফ্লোর না করতে পারলে ছাত্রদের কষ্ট হবে, জায়গা হচ্ছে না। একটা বাড়া ভবন ছিল, আমরা বাবা বাড়া ভবনটা এই মাস থেকে ছেড়ে দিয়েছি। তো সুতরাং বাকি কাজগুলো শেষ করা, রমজান মাসে প্রতিদিন তিনশো পঞ্চাশ জন ছাত্রের ইফতারের ব্যবস্থা করা, তিনটা টিভি মনিটর লাগবে, তাদেরকে ভালো ক্লাসের জন্য লাগবে, সম্ভব হচ্ছে না। নতুন ফ্লোরগুলোতে আমাদের ফ্যান লাগবে, প্রায় একশোটার মতো ফ্যান লাগবে। হ্যাঁ, নতুন গরম চলে আসছে, অনেক অভাব, এভাবে রেগুলার অনেক অভাব। আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আপনাদেরকে আমি বত্রিশটা কোরআনের ফুল উপহার দেব, সবাই বলে আলহামদুলিল্লাহ। এরা সবাই আল্লাহর কোরআন হেফজ কমপ্লিট করেছে, বলে আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর কোরআন এরা, এদের কল, এই এই কারখানা হচ্ছে কলবি কারখানা, কোরআনের কারখানা। আপনারা কোরআন দেখেছেন প্রিন্টে ছাপানো, কাগজ মেশিনে ছাপায়, আমরা কিন্তু কলব থেকে কলবে ছাপাই। এই কলবের ছাপানোটা কিন্তু আসছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি তার কলব থেকে, আল্লাহ তার কলবে দিয়েছেন, তার কলব থেকে সাহাবা আজমাইন পেয়েছেন, তার থেকে তাবিরা পেয়েছেন, তাবে তাবিন পেয়েছেন, আস্তে আস্তে কলব থেকে কলব, কলব থেকে কলব এই পর্যন্ত পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। এ তাদের কলবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলব থেকে সরাসরি আসছে। আজকে তাদেরকে আমরা পাগড়ি দিচ্ছি সম্মানা সম্মাননা হিসাবে। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে একটু আহ আপনারা থাকবেন। হাফেজ সাহেবরা সহযোগিতা করতেছেন, যেভাবে দাঁড় করাচ্ছেন।
প্রধান মেহমান, প্রধান আলোচক আমাদের মুফতি আব্দুল হান্নান হুজুর এবং প্রধান মেহমান dr. jahangir kabir সাহেব সহ অন্যান্য মেহমানবৃন্দের কাছ থেকে আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষার্থীরা, কোরআনে হাফেজরা সংবর্ধনা নিচ্ছেন।
এই জীবনে রাঙাতে স্বপ্নকে সাজাতে এই তো স্বপ্ন আশা।
dagonbhuiyan Ahmadiyya Hafezia Madrasa.
Daganbhuiyan Miftahul Jannat Madrasa.